মাছ নিয়ে আসছে বিশাল বড় একটা কাতল মাছ। ওই
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। মাছের বর্তমানে কি অবস্থা আপনাদেরকে জানাতে। ঘাটে এসে দেখি বিশাল একটা কাতল মাছ নৌকা চলে আসছে কাতল মাছের, এবং পাশেই দেখতে পাচ্ছেন।
কাতল মাছ। আর এই পাশটা আছে, ভাই এটা কি মাছ? পাঙ্গাস। পাঙ্গাস একটা পাইছেন? এই বিশাল কাতল মাছ। চলেন এই মাছটা দেখি।
মাছ কম ভাই,
মাছ কম না ভাই?
একবার কম।
ওই পাঙ্গাসের লগে যাই, দাঁড়ানোর পিছনে পাঙ্গাস আছে, পাঙ্গাসের সাথে আমরা ঘাটে যাই, একসাথে এই মাছটা বিক্রি করা হবে। পাঙ্গাস মাছ, পদ্মার পাঙ্গাস। চলেন দেখি নিলামে কত টাকা বিক্রি।
সুপ্রিয় দর্শক, অনেকে বলেন যে এই ঘাটে কিভাবে আসবেন, এই ঘাটের নাম কি? এটা হয় ঘাট হচ্ছে মৈনট ঘাট, ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। ঢাকার খুব কাছেই, ঢাকা থেকে পঞ্চাশ থেকে চুয়ান্ন কিলোমিটার দূরত্ব হবে। ঢাকা থেকে যে কোনোভাবে চলে আসতে পারবেন ভোর ভোরে, এবং ভোরবেলাতে আসলে আপনারা কিন্তু এমন বড় সাইজের মাছগুলো কিনতে পারবেন, এবং পরে যদি আসেন পরে কিন্তু ওই বড় মাছ পাবেন না, পরে ছোট মাছগুলো পাওয়া যায়।
চলুন দেখি নিলামে কাতল মাছটা মনে হয় উঠে গেছে নাকি? কাতল মাছটাও এখানে চাচ্ছে
এক হাজার
না। এই হচ্ছে কাতল মাছ,
এক হাজার এগারোশো।
আয় ভালো করে খাও।
পরে নিলামে বিক্রি হবে।
আয় এগারোশো টাকা, আয় এগারোশো গেল, এগারোশো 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 এগারো টাকা, এগারোশো গেল, এগারোশো এগারো টাকা, এগারোশো গেল, এগারোশো এগারোশো এগারো টাকা, এগারোশো এগারো ডবল এগারো টাকা, এগারো ডবল বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো ডবল বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারোশো বারো টাকা, বারোশো ডবল বারোশো টাকা, বারোশো আয় বারোশো টাকা, বারোশো গেল, বারোশো বারোশো ডবল বারোশো টাকা, বারোশো আই গেল বারো টাকা, বারোশো গেল, বারোশো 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 আই গেল তেরোশো টাকা, তেরোশো গেল।
এখন গাইরা মাছের নিলাম চলতেছে। কাতল মাছটা নিলামে উঠতেছে এখন।
আয় কত, আয় কত কইছ? আয় কা আয় ব্যাপারে গেল, পাইকার আয় পাইকার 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 গেল, পাইকার পাইকার আয় পাইকার আয় বড় কাতল গেল, পাইকার আয় কত, আয় ক পাঁচচল্লিশশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার গেল, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার টাকা হ্যাঁ গো, সাত হাজার টাকা হ্যাঁ গো দিছি, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, না না গুড়া মাছের খাইবে লাগছে, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার আই গেল সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার গেল, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, আই সাত হাজার গেল, সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা, আই সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট আট হাজার আট হাজার গেল আট হাজার আট হাজার বেঁধে দিলাম আট হাজার আট হাজার টাকা আট হাজার আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো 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 আট হাজার পাঁচশো নয় হাজার নয় হাজার নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার গেল নয় হাজার টাকা নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার
আট হাজার টাকা দাম উঠছে। নয় হাজার টাকা অবশেষে বিক্রি হয়ে গেল পাঙ্গাস মাছটা। বিশাল পাঙ্গাস। কয় কেজি হইব পাঙ্গাসটা?
আইকা আইকা আট হাজার টাকা পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা নয় হাজার টাকা দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো আই গেল দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার টাকা এগারো হাজার এগারো হাজার টাকা এগারো হাজার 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 টাকা এগারো হাজার এগারো হাজার এগারো হাজার টাকা এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার টাকা এগারো হাজার এগারো হাজার টাকা এগারো হাজার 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 টাকা এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার পাঁচশো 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 টানেক কারণ এক মিনিট এক মিনিট
পনেরো কেজি হইব। পনেরো কেজি ওজনের পাঙ্গাস, এগারো হাজার এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।
আইকো আইকো কত আই কত আইকো চার হাজার পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো গেল পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই গেল পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই গেল পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার গেল ছয় হাজার টাকা ছয় হাজার।
আরেকটা।
এই যে এগারো হাজার ভাই, ভাই এই যে এগারো হাজার।
আজকে বড় মাছ কম আসবে, আজকে বড় মাছ তেমন পায় নাই জেলেরা। যে বাসের ঘাটে কেউ মাছ কই তোমার? বাসের মাছ কই? আসবে আসবে, বড় মাছ আসবে নি দু একটা চিংড়ি বাইলা মাছ। আচ্ছা দেখি এই বাসটাতে বিভিন্ন রকমের মাছ দেখি এখানে কি মাছ আসলো। খাঁচায় বন্দি করে মাছ নিয়ে আসছে। খাঁচা থেকে যখন পাখিটা বের করবে দেখে কি মাছ পাওয়া যায়। বাইলা মাছ, বাইলা মাছ, সুন্দর সুন্দর বাইলা মাছ। এই হচ্ছে এখানে চিংড়ি মাছ, বড়গুলো আলাদা করতেছে। চলেন, ঘাটে বিক্রি হচ্ছে চিংড়ি, দেখি কত টাকা বিক্রি হয়।
পঁয়শো টাকা, সাত টাকা, সাতশো টাকা, সাতাশ আটশো টাকা, আটশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশ টানেন
আঠাশশো টাকা দাম উঠছে, বত্রিশশো। পাশে আরো মাছ আছে, তেত্রিশশো,
পালের গুলো থাকুনি, বত্রিশশো। ইমান মোল্লা লেখো, ইমান মোল্লা। হয় কতক্ষণ? কত? হয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশ টাকা, ওই আঠাশশো।
উনত্রিশশো টাকা দাম উঠছে।
হয় কতক্ষণ? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পনেরো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, ষাট টাকা, আটশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশ, চার হাজার, একচল্লিশ, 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 বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, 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 চল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ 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 টানে ছয়চল্লিশ লন। কতক্ষণ কত কত? এক হাজার এক হাজার।
দেখি এই পাঁচটা থেকে মাছ পাওয়া যায়।